বাবা ছেলেকে বলল আগে নতুন বউকে গরুর গাড়ি নয় পালকিতে করে আনা হতো জানিস কেন যাতে সবাই বুঝে নেয় একজন রাজরানী আনা হচ্ছে সাধারণ কাউকে নয় পালকি থেকে নামার পরেও সে যেন সারা জীবন এই সম্মানের সাথে থাকে এটা তোর দায়িত্ব তুই জানিস নতুন বউ পালকিতে উঠে কি করে সে কাঁদে কার জন্য কাঁদে শুধু ফেলে আসা মা বাবার জন্য না সে কাঁদে অজানা ভবিষ্যতের হয় তোর কাজ হলো এই কান্নাই তার জীবনের শেষ কান্না হয় এরপর সে কাঁদবে মাত্র দুইবার মা হওয়ার আনন্দে তুই মারা গেলে তোর শোকে মাঝখানে যত দুঃখ আসবে তুই হবি তার চোখের অস্ত্র মোছানো ভাত জানিস বউ সবচেয়ে বেশি কষ্ট পায় সে স্বামীর খারাপ ব্যবহার আমি খুব রাগি তবুও কখনো সঙ্গে উচ্চ বলায় কথা বলি মেয়ে মানে একটা মেয়ের জীবনের ভার নিজের কাছে তুলে নেওয়া এই দায়িত্ব ভুলে গেলে সৃষ্টিকর্তার কাছে জবাবদি করতে হবে আরেকটা কথা মনে রাখিস তোর বউয়ের মা বাবাকে কখনো শ্বশুর শাশুড়ি বলিস না মা বাবা বলিস তুই যেমন বলবি তোর বউ তেমনই শিখবে ভালোবাসা শেখানো শুরু হয় নিজের ব্যবহার থেকে সৃষ্টিকর্তা সব কিছু দেখেন তোর পাল্লায় তুই যা দিবি তিনি তার পাল্লায় ঠিক তাই দেবেন বিয়ে মানে শুধু দুজন মানুষের বন্ধন নয় এটা একে অপরের চোখের জল ফেলার চুক্তি